প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তো তারা কিভাবে খুব সহজে তোমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে তোমরা তোমাদের যে রেজাল্টটি এটি খুব সহজে দেখতে পারবে, ঠিক আছে? তো রেজাল্ট দেখার জন্য আমরা প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে আমরা লিখব result app. Result app search করার পর এই অ্যাপটি আমরা ওপেন করব, ঠিক আছে? তো যাদের ফোনে ইনস্টল করা নেই তারা ইনস্টল করে নেবেন, এবং আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করতেছি, ঠিক আছে? ওপেন করার পর একটা ইন্টারফেস আমাদের মাঝে শো করতেছে। দেখো, এক নম্বরে রেজাল্ট দেখুন, তারপর হলো জিপি ক্যালকুলেটর, কলেজ ভর্তি, মানে যাবতীয় আছে। তো আমরা রেজাল্ট দেখার জন্য রেজাল্ট দেখুন অপশনে ক্লিক করব। করার পর প্রধান সার্ভারে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পর দেখো প্রথমে এক নাম্বার ই বোর্ড, দুই নাম্বার হচ্ছে টেলিটক। তো সার্ভার দুই টেলিটক, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই ইন্টারফেসটা জুম করে নিচ্ছি তোমাদের দেখার সুবিধার্থে। দেখো প্রথমে আছে এক্সামিনেশন, তুমি কি এক্সামিনেশন দিচ্ছ, অর্থাৎ কি পরীক্ষা দিয়েছো, এসএসসি দিয়েছো এসএসসি সিলেক্ট করবা। যাদের জেনারেল তারা এসএসসি দাখিল এটা সিলেক্ট করবা, ঠিক আছে? এবং যাদের ভোকেশনাল থেকে এসএসসি ভোকেশনাল সিলেক্ট করবা। আমরা এক নাম্বার যেহেতু আমি জেনারেল থেকে পরীক্ষা দিয়েছি, জেনারেল সিলেক্ট করলাম। এখন ইয়ার, তুমি কত সালের পরীক্ষার্থী, তুমি পঁচিশ সালের পরীক্ষার্থী, পঁচিশ সাল সিলেক্ট করবা। তারপর হচ্ছে বোর্ড, তুমি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছ, ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড, যে যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেই বোর্ড সিলেক্ট করবা। তো আমি ঢাকা সিলেক্ট করলাম। করার পর হচ্ছে তারপর দেখো রোল আছে, তোমাদের যে রোলটা সেটা বসায় নিবা, ঠিক আছে? তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি বসায় নিবা। তারপর দেখো তিন আর এক কত হয়, চার হয়, এখানে চার বসায় দেবো, ঠিক আছে? বসায় দেওয়ার পর এই যে সাবমিট অপশনটা, এই যে সাবমিট, এখানে ক্লিক করলে তোমাদের রেজাল্টটি কিন্তু বিস্তারিতভাবে শো করবে, ঠিক আছে? তো এভাবে রেজাল্ট দেখা যায়। আর একটা প্রসেস আছে, সে প্রসেসটি দেখাই দিচ্ছি। ব্যাক করে আসবো আমরা। ব্যাক করে আসার পর দেখো এস এম এস রেজাল্ট, তো এই এস এম এস রেজাল্টে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পর পরীক্ষার ধরন সিলেক্ট করব। পরীক্ষার ধরন এসএসসি, এসএসসি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে বোর্ডের নাম ঢাকা বোর্ড সিলেক্ট করলাম, যার যেটা বোর্ড সেই বোর্ড সিলেক্ট করবা, ঠিক আছে? পরীক্ষার সাল পঁচিশ সাল সিলেক্ট করলাম। রোল নম্বর, তোমার রোল নম্বরটি এখানে বসাই দিবা। বসাই দেওয়ার পর এই যে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এস পাঠান, এখানে এস এম এস পাঠাইলে কিন্তু তোমাদের রেজাল্টটি চলে আসবে, ঠিক আছে? তো আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা, যাতে অন্যদেরও দেখার সুবিধা হয়। ধন্যবাদ সকলকে।